আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একেবারে পড়ন্ত বিকেল বেলা আমরা কোয়েল পাখির ঘরে চলে আসছি। আপনারা তো জানেন যে আমরা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি অনেকদিন ধরেই, অনেকদিন ধরে বলতে প্রায় চার পাঁচ মাস যাবত। আর কোয়েল পাখির ঘরের সবচেয়ে মেন সৌন্দর্যটা আসে বিকেলবেলা, সেটাই মূলত আমি আপনাদেরকে দেখাবো। আসল সৌন্দর্যটা কি জানেন? পাখি যখন ডিম পাড়ে, ভিতরে আসেন আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। ওদেরকে বেশি ডিস্টার্ব করতে পারবো না, বাট তাও কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন পাখিগুলো ছোট্ট ছোট্ট গর্তের মধ্যে কিভাবে ডিম পেড়ে রাখছে। আবার কিছু ডিম আবার এই যে আমার পায়ের নিচে দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে অনেক ডিম পেড়ে রাখছে। সম্পূর্ণ পাখিগুলো, অর্থাৎ এখানে আমাদের প্রায় সাড়ে আটশো পাখি আছে আলহামদুলিল্লাহ। এই সাড়ে আটশো পাখি যখন একবার ডিম দেয়, সেখান থেকে প্রায় আমরা প্রায় সাড়ে সাতশো পরিমাণে ডিম পেয়ে থাকি। তো এই ডিমগুলো যখন একসাথে থাকে দেখতে অনেক ভালো লাগে। আসেন আরও একটু দেখাই আমি আপনাদের। আসলে এ সময় ভিডিও করাটা আসলে ঠিক না, তাও আপনাদেরকে বিষয়টা দেখানোর জন্যই আমি আসলে এই সময় ভিডিওটা করতেছি মূলত। এই যে দেখেন পাখি ডিম পেড়ে রাখছে, সম্পূর্ণ ঘরেই কিন্তু পাখি এভাবে কোনায় কোনায় ছোট ছোট গর্তের মধ্যে ডিম পেড়ে রাখে, বিষয়টা ভালোই লাগে। আর এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আমি আরেকটু বলি আপনাদের, চার মাস তো অলরেডি অতিবাহিত করে ফেলছি। চার মাসের মধ্যে আমরা যা পাইলাম, তা এখন পর্যন্ত ডিমের বাজার যা আছে সব কিছু মিলায় কোয়েল পাখি চাষটা মনে হয় প্রফিটেবল একটা বিজনেস আমার কাছে মনে হচ্ছে। কিন্তু এটার হিসাবটা কিন্তু পয়সায়, যাদের অসম্ভব ধৈর্য আছে ভাই তারাই কোয়েল পাখি চাষ করতে আসেন, না হলে যাদের ধৈর্য কম এবং অল্প দিনে অনেক টাকা মানে ইনকাম করতে চান তাদের ভাই কোয়েল পাখির খামার করা আমি মনে করি উচিত হবে না, কারণ অল্প টাকা আপনাদের কাছে ভালো লাগবে না। তো যাদের ধৈর্য আছে, সময় আছে এবং ধীরে ধীরে যারা গ্রো আপ করতে পছন্দ করেন তারাই মূলত কোয়েল খামার করতে আসবেন। এটা আপনাদের জন্য কিন্তু অনেক ভালো একটা ইনকামের সোর্স হবে যদি আপনারা ঠিকমতো এটা নিয়ে কাজ করতে পারেন। আর যেহেতু বিকেলবেলা ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, চলেন আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। কোয়েলের ঘরের সাথেই কিন্তু মাশাআল্লাহ, এটা কি বলেন তো আপনারা? সাগর কলা। আমাদের ছায়াযুক্ত জায়গা, অর্থাৎ যেখানে রোদ তেমন পড়ে না, আমরা সেই জায়গাতে সাগর কলা লাগাইছিলাম। আসলে আমি দেখছি অন্যান্য কলা, সবরি কলা বলেন বা ওই যে তরকারি খায় যেটাকে আমাদের এলাকায় কাঁচকলা বলে, এই কলাগুলো কিন্তু এত ভালো হয় না ছায়াযুক্ত স্থানে, বাট সাগর কলা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়। এটাই মূলত দেখানোর উদ্দেশ্য। দেখেন একটা গাছে একটা কাঁধি, কাঁধিতে মাশাআল্লাহ কলার কিন্তু অভাব নেই। ছড়ি পড়ছে করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো ছড়ি কলা আছে এখানে। আর ওই নিচে নিচে এক দুইটা পিস দেখেন এগারো ছড়ি কলা আছে। আর দেখেন ছায়াযুক্ত জায়গায় এই যে এগুলো কিন্তু সাগর কলা গাছ, এই গাছগুলোতে অল্প দিনের মধ্যে কলা বের হবে।
তো যাদের ছায়া জায়গা আছে যেখানে তেমন কিছু হয় না, পারলে সাগর কলা গাছ নিয়ে লাগাই রাখবেন, তাহলে আপনাদের বাসার খাবার উপযোগী কলা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যাবে এখান থেকে। একটা দুইটা গাছ থাকলে এনাফ। কারণ দেখেন যে পরিমাণে কলা মাশাআল্লাহ আমাদের একটা গাছে আসছে, একটা কাঁদিতে আসছে, এই কলা কি আমরা খেয়ে শেষ করতে পারবো? কারণ কলা তো পাকলে একবারেই পাকবে, চার পাঁচ দিনে খেয়ে কিন্তু শেষ করা সম্ভব না এত কলা। হয়তো কাউকে দিয়ে দিতে হবে, নাহলে বাজারে নিয়ে বিক্রি করতে হবে। আবার গোড়া থেকে কিন্তু আবার নতুন গাছ হয়েছে, এই একটা এই একটা। আর সাগর কলার একটা বিশেষত্ব কি, এর কিন্তু বেশি পোয়া হয় না, অর্থাৎ বেশি গাছ হয় না, একটা কি দুইটা গাছ হয়, অর্থাৎ একটা বড় গাছ থাকে তার সাথে একটা কি দুইটা গাছ থাকে। এখন আমরা আমাদের এই গাছটাতে একটু পেলা দিব, অর্থাৎ ঠেকনা দিব, না হলে কিন্তু এই দেখেন গাছটা যেভাবে দুলতেছে যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে, কারণ কলা এখনো পরিপক্ক হয় নাই। কলা পরিপক্ক হলে যে সাইজ রয়েছে তার থেকে ডাবল মোটা হবে ইনশাল্লাহ, তখন আরো সুন্দর এবং আরো বড় দেখা যাবে। তা আমরা কলা গাছটাকে একটু সাপোর্ট দিই। সাপোর্ট দেওয়ার সিস্টেমটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা চেঙ্গি বানাচ্ছি, যে যারা চেঙ্গি বুঝেন তো, এই সেই চেঙ্গি বানাচ্ছি, না হলে কলা গাছ ঠেকানো যাবে না। এমনভাবে সিস্টেম করে বানাবেন যাতে এটা ছুটে না যায়। যাক, হয়ে গেল আমাদের চিংড়ি বানানো। এখন এটা দেখেন সেট করার সিস্টেমটা দেখাই আমি আপনাদের। খেয়াল করেন, এটাকে সোজা করে দিতে হবে, না হলে সমস্যা হবে যে কলা গাছ ভেঙে যাইতে পারে। আচ্ছা, এটা এখানে এই পাশ থেকে দেখাও। মাশাআল্লাহ, আমাদের কলা গাছে কিন্তু সাপোর্ট দেওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ। এভাবেই ধীরে ধীরে আমাদের খামারটাকে আমরা বড় করার চেষ্টা করব। আর অনেক কিছু করার প্ল্যান আছে আমাদের, অর্থাৎ যতদিন বাঁচবো চেষ্টা করব অর্গানিক কিছু করা, ভালো কিছু করা, যেটা আমাদের নিজেদের জন্য, দেশ, সমাজ, পরিবেশ সব কিছুর জন্য যাতে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।